একে একে প্রতিটা ক্রুজ শিপ ছেড়ে যাচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এটি কক্সবাজারের BIWTA ঘাট। চারটি ক্রুজ শিপ এই BIWTA ঘাট থেকে সেন্ট মার্টিন ছেড়ে যায়, জোয়ার ভাটার উপর নির্ভর করে। তো এখন দেখুন জোয়ার রয়েছে, জোয়ারের কারণে এই বাঁকখালী নদীতে কিন্তু এই জাহাজগুলো আসতে পেরেছে, যেই কারণে এখন তারা রওনা দিচ্ছে। এখন সকাল প্রায় 9:30। এটি হচ্ছে কেয়ারি ক্রুজ ডাইন। তো এটি সম্ভবত এখন অপারেশন বন্ধ আছে, কারণ কোনো যাত্রী কিন্তু দেখা যাচ্ছে না। কেয়ারির আরেকটি ক্রুজ শিপ সেটি রওনা দিয়েছে। একেবারে ঘন কুয়াশা, যে কারণে কিন্তু সামনে কিছু দেখা যাচ্ছে না, একেবারে ঘন কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছে। এটি সেন্ট মার্টিন পৌঁছাবে অ্যাটলিস্ট 5 থেকে 6 ঘন্টা লাগবে। এগুলো রেডি হয়েছে MV 12 আউলিয়া, তারপর এটি কর্ণফুলী। এর পাশে এখন কর্ণফুলী কিন্তু ছেড়ে দিল, কর্ণফুলী সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে দিল। 2000 যাত্রী প্রতিদিন কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে ভ্রমণ করতে পারে। বিশেষ করে রাতে তারা রাত্রি যাপন করতে পারে সেন্ট মার্টিনে, 2000 পর্যটক। তো এই লক্ষ্যে এই শুধুমাত্র ডিসেম্বর এবং জানুয়ারি মাসেই কিন্তু এই সুযোগটি থাকছে সেন্ট মার্টিন যাওয়ার।
বিসমিল্লাহির সম্মানিত পর্যটকবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
এর মধ্যে একটি ফিশিং ট্রলারও চলে এসেছে এই ঘাটে।
আমাদের সমস্ত ইনফরমেশন আপনাদের থেকে বিরত থাকবেন। কোনো অবস্থাতেই জাহাজের আকাশে যাত্রীদের নিকট যাবেন না। জাহাজের প্রতিটি
এই ক্রুজ শিপগুলো কিন্তু আবার বিকালে যাত্রী নিয়ে যারা সেন্ট মার্টিনে অলরেডি অবস্থান করছে তারা তাদের নিয়ে আবার ফিরে আসবে।
ময়লা আবর্জনা অবশ্যই ডাস্টবিনে ফেলার জন্য অনুরোধ করা যাইতেছে।
কোনো অবস্থাতেই কোনো কিছু নদীতে বা সাগরে নিক্ষেপ করবেন না।
এখানে কিন্তু এক একটি শিপে এক এক ধরনের
জাহাজ চলাকালীন সময় সাগরে কোনো কিছু মাটিতে ফেলতে আবার আঘাত পাওয়া যাবে না।
অনুমতি দিয়েছে যে কত যাত্রী পরিবহন করতে পারবে তার একটি অনুমতি দিয়েছে প্রশাসন। এখন বারো আউলিয়াও ছেড়ে দিয়েছে। বারো আউলিয়া এখন সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিল। প্রতিটি প্রায় যেহেতু এতক্ষণ আসলে কিন্তু এই নদীতে, এটা বাঁকখালী নদী কক্সবাজারের, এই নদীতে কিন্তু এতক্ষণ পানি ছিল না, জোয়ার এসেছে। জোয়ার আসার পরে সবগুলো শিপ, ক্রুজ শিপ আস্তে আস্তে রওনা দিচ্ছে। যাত্রীরা হাত নাড়ছেন। সবাই আসলে সেন্ট মার্টিন যেতে পারলে খুশি হয়, কারণ এই দ্বীপটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। তো অসাধারণ সৌন্দর্য এই দ্বীপের, যে কারণে কিন্তু সকলেই কেয়ারি সিনবাদও রওনা দিয়েছে। ও প্রথমটি যেটি ছিল সেটি বে লাইন, সম্ভবত বে লাইন, আর এখন এটি হচ্ছে কেয়ারি সিনবাদ। তো এই ছিল, সবগুলোই আসলে রওনা দিয়ে দিল। এটি দীর্ঘ সমুদ্র পার হয়ে তারপরে কিন্তু সেন্ট মার্টিন পৌঁছাবে। প্রায় 5-6 ঘন্টা সময় লাগবে এই সমুদ্র পথে যেতে। তো মূলত আগে টেকনাফ থেকে এই ক্রুজ শিপগুলো ছাড়তো, যেটি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যেত, কিন্তু মায়ানমারের সাইডে পরিস্থিতি ভালো না, ওইদিকে যুদ্ধ চলছে, যেই কারণে কিন্তু এই শিপগুলো এখন এই কক্সবাজারের বিআইডব্লিউটিএ ঘাট থেকে ছেড়ে যায়। তো যদি আপনারা সেন্ট মার্টিন ভ্রমণ করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই ট্রাভেল পাস নিতে হবে। যে ট্রাভেল পাস আসলে এই যে কোনো একটি কোম্পানি থেকে টিকিট কাটলেই আপনি এই ট্রাভেল পাসটি পাবেন। এর জন্য আলাদা কোনো আপনাকে কষ্ট করতে হবে না। যে কোনো কোম্পানির যদি আপনি টিকিট কাটেন তো তারাই ট্রাভেল পাসটি দিয়ে দিবে।
তো এই মাসে জানুয়ারি শেষ, এই 2 মাস ডিসেম্বর এবং জানুয়ারি, এই 2 মাসই পর্যটকরা মূলত St Martin ভ্রমণ করতে পারবেন। তো এই ছিল আজকে একটি আপডেট, যেটা বা St Martin যারা যেতে ইচ্ছুক তাদের জন্য। তো ভালো থাকবেন, ধন্যবাদ।